আমাদের বাড়িতে আজকে খুব কাছের কিছু মানুষ আসছে, আর তাদেরকে নিয়ে পুরা শহর ঘুরে বেড়াচ্ছি। আর দিন শেষে লাগেজ বস্তা গুছিয়ে তাদের সাথে আবার ব্যাক করতেছি। বিথি ভাবি তো এই শহরে মাঝে মাঝে আসে, বাট মুস্কান ভাবি ঢাকা থেকে আসছে এই প্রথমবার নাটোরে। তাই সবাই মিলে ঘুরতে বের হয়ে পড়ছি। এই শহরের সুন্দর সুন্দর জায়গাগুলো আজকে ঘুরে বেড়াবো। তবে আমাদের মেবি লাকটাই খারাপ, আমরা রাজবাড়িতে ঘুরতে আসছিলাম, বাট এসে দেখি রাজবাড়ির গেট অলরেডি ক্লোজ। তাই আমরা সামনে থেকে কাঁচা আম মাখা খেলাম, আর দেন ওখান থেকে রওনা দিলাম। আমাদের এলাকায় আরেকটা সুন্দর রাজবাড়ি আছে, সেখানে যাব। সবাইকে নিয়ে ঘুরতে বের হয়েছি, বাট বাবুকে সামলাতে সামলাতে অবস্থা খারাপ। মুস্কান ভাবির ছোট্ট বাচ্চা মাশাআল্লাহ, বাট ওকে আজকে পুরো আমার বেবি মনে হচ্ছে, কারণ আমি বোরকা পরে আছি আর ও পরছে জুব্বা। আজকে তো দেখে মনে হচ্ছে ও আমারই ছেলে, তবে ও একদমই আমার কথা শোনে না। দেখো কখন থেকে ডাকতেছি, এদিকে আসতে বলতেছি, বাট ও আসবেই না, দৌড়ে বেড়াচ্ছে। ভাবছিলাম বোরখা আর জুব্বা পরে মা ছেলে ছবি তুলবো, বাট ও আমার কথাই শোনে না। আচ্ছা, তোমাদেরকে একটু বলে রাখি, আজকে আমি যে বোরকাটা পরছি এইটা কিন্তু নেওয়া হয়েছে Dubai abaya closet Facebook page থেকে। বোরকাটা আমার ভীষণ পছন্দের, এত সুন্দর কোয়ালিটি ফুল, সামনাসামনি না দেখলে বুঝতেই পারবা না। ভিডিওর থেকে এই বোরকাটা সামনাসামনি আরো বেশি সুন্দর। এই সুন্দর ইনার সাথে কোটি, একদম ম্যাচিং হিজাব, ফুল এই সেটটাই Dubai abaya closet Facebook page থেকে পেয়ে যাবা। পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারো। আর এটা কিন্তু একদম অরিজিনাল দুবাই বোরখা, আমার ভিডিও দেখে অর্ডার করলে পেয়ে যাবা 300 টাকা ডিসকাউন্ট। যাই হোক, এদিকে রাজা না থাকলেও কিন্তু রাজবাড়িতে আমরা তিন রানী আছি ঠিকই। সবাই যখন আমরা একসাথে থাকি তখন এরকম হাসি মজা হতেই থাকে, আর এগুলোই ভিডিওতে ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করি। এখন পর্যন্ত আমরা কিন্তু তেমন ঘুরে বেড়াইনি, তবে আমাদের প্রচন্ড পরিমাণে টায়ার্ড লাগতেছে অলরেডি, তাই ঠান্ডা ঠান্ডা শরবত খাচ্ছি 10 টাকার গ্লাসে। তবে দামি দামি হোটেলের দামি দামি জুসের থেকে এই 10 টাকার শরবতটাই আমার কাছে ভীষণ মজা লাগে। শরবত খেয়ে রেস্ট করে একটু এনার্জি জুগিয়ে আমরা আবারও দৌড় দিলাম, পুরা রাজবাড়ি ঘুরে বেড়াবো আর তাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। এত এত ভাঙাচোরা বিল্ডিং চারিপাশে, মানে এই রাজবাড়িটা আসলে প্রচুর পুরাতন। আর আমি অ্যাক্টিং এমন করতেছি মনে হচ্ছে আমি ভূত। ভাবিদেরকে সব রাজবাড়িগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। এইটা হচ্ছে ছোট রানীর রাজপ্রাসাদ। মানে রাজার ছিল দুইটা বউ, দুইটা বউকে রাজা সমানভাবে ভালোবাসতো। তবে রানী যদি আমাদের জেনারেশনের হতো, মানে জেনজি জেনারেশনের হতো, তাহলে রানী হয়তো এগুলো কখনোই সহ্য করতো না। যাই হোক, অনেক অল্প টাইমের মধ্যে পুরো রাজবাড়ি আমরা ঘুরে বেড়াইছি, কারণ সময় খুব কম ছিল আমাদের হাতে। ভাবিরা আবার ব্যাক করবে রাজশাহীতে। তবে অল্প সময়ের মধ্যে আমরা হেঁটে হেঁটে পুরো রাজবাড়ি ঘুরে বেড়াইছি, আর বিকালটা বেশ ভালো কাটছে আমাদের সবার। আর ভিডিওর মাঝখানে একটু বলে রাখতে চাই, তোমরা যারা ওজন কমাতে চাও তোমরা চাইলে এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই এটাতে কোনো রকমের সাইড ইফেক্টের ভয় নাই। এটা কিন্তু ওজন কমানোর পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। এইটা তোমরা বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে পাবা, পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটাও দিয়ে দেওয়া থাকবে। আর সবাই একটু তাড়াহুড়োর মধ্যেই ছিল, কারণ আবার ব্যাক করতে হবে রাজশাহীতে। আর এদিকে দেখো আমি বসছি গাড়ির পিছনে, আমার হাজবেন্ড ড্রাইভ করতেছে, আর পাশে তার ভাবি। ভাবি নাকি ঠিক মায়ের মতো হয়, তাই ভাবিকে সবসময় বেশি ভালোবাসতে হবে। যাই হোক, সবাই আবার একসাথে গল্প মজা করতে করতে চলে আসলাম আবারও আমাদের বাড়ির নিচে। তারা যখন থাকবেই না তখন আর কি করার, এখন ভাবতেছি আমরাও তাদের সাথেই যাব। আর যে ভাবা সেই কাজ, সাডেন প্ল্যান, সবকিছু সুন্দর করে গুছিয়ে নিছি। খুব অল্প টাইমের মধ্যে ব্যাগ লাগেজ সবকিছু গুছিয়ে ফেলছি, আমরাও একসাথে রওনা দিব।
এত বড় লাগেজ দেখে কনফিউজ হইও না, আমি একদম ট্যুরের জন্য প্যাক করে নিছি। খুব রিসেন্ট আমরা ট্যুরে যাচ্ছি সবাই মিলে একসাথে, তাই সেজন্য একবারেই লাগেজ বস্তা গুছিয়ে নিয়ে বের হইছি। একবারে সবাই মিলে রাজশাহী থেকে রওনা দিব ইনশাআল্লাহ। এদিকে আমাদের সন্ধ্যাও পার হয়ে গেছে লাগেজ গুছিয়ে বের হতে হতে। আর আজকে আমরা তিনটা গাড়ি নিয়ে যাব রাজশাহীতে, মানে একসাথে সবাই মিলে গাড়ি চালিয়ে যাব। এত বড় লাগেজ আমি নিছি, ডিকিতে আটতেছে না, বিশাল বড় লাগেজ হয়ে গেছে আমার, এত এত জামা কাপড় আমি নিয়ে ফেলছি। ট্যুরের জন্য এক্সাইটেড তো আমি বটেই, তবে আরো বেশি ভালো লাগতেছে এখন আমি রাজশাহীতে যাব, আমার আম্মুর সাথে দেখা হবে। বিসমিল্লাহ বলে আমরা সবাই একসাথে রওনা দিয়ে দিলাম। তিনটা গাড়ি একদম পরপর সিরিয়ালে যাচ্ছে। আগে আমি জার্নিতে ভীষণ ঘুমাতাম, বাট আমার হাজবেন্ড ড্রাইভ করলে আমার একদমই ঘুম আসে না, সারা রাস্তা আমি সামনে দেখতে থাকি। খুবই কম সময়ে আমরা পৌঁছে গেলাম সবাই মিলে একসাথে রাজশাহীতে। রাতের রাজশাহী আসলে এত ভালো লাগে কি আর বলবো। যাই হোক, বাড়ির নিচে চলে আসছি আর সবাই মিলে একসাথে আজকে রাতে থাকবো। আর আগামীকালকে আমরা রওনা দিব ট্যুরের উদ্দেশ্যে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।